ঢাকে কাঠি পড়ে গেছে দুর্গাপুজোর। সেই কারণে পুজো কমিটিগুলির কথা মাথায় রেখে প্রশাসনের পক্ষ থেকে সোমবার রাতে কয়েক ঘন্টার জন্য আরামবাগ রামকৃষ্ণ সেতুর হাইটবার তোলা হলো। প্রশাসনের পক্ষ থেকে মণ্ডপে প্রতিমা নিয়ে যাওয়ার জন্য এই হাইটবার তোলার অনুমোদন দেওয়া হয়েছিল। পুজো কমিটির সদস্যরা জানান, রামকৃষ্ণ সেতুতে কাজ চলায় হাইটবারগুলি লাগানো হয়েছিল। তাই তাঁরা আরামবাগ সাংসদ মিতালি বাগকে বিষয়টি জানান। সেতুর ওপর দিয়ে মণ্ডপে প্রতিমা নিয়ে যাওয়ার অসুবিধার কথা বলেন। এরপর সাংসদ বিষয়টি জানিয়েছিলেন প্রশাসনের উচ্চ আধিকারিকদের। তারপরেই এদিন রাতে প্রতিমা নিয়ে যাওয়ার জন্য কিছুক্ষণ হাইটবার তুলে দেওয়া হয়।
কথা যে বাইক দেখে চলে এসেছে, চারদিকে রুটি দিচ্ছে আজকে দেখো না।
হ্যাঁ।
বিস্তারিতভাবে বলেন।
দেখুন, হাইট বারটা সিদ্ধান্ত মাননীয় এমপি মহাশয়া ওনারা একটা ইয়ে করেছিলেন, প্রশাসনিক বৈঠক করছিলেন।
প্রশাসনিক বৈঠকে
তো সেদিনই আমরা জানতে পেরেছি যে হাইট বারটা খোলা হবে, নাহলে আমরা খুবই চিন্তার মধ্যে পড়েছিলাম। কেননা কালীপুর থেকে দৌলতপুর আসতে গেলে যদি আমাদেরকে ব্যাঙ্গাই হয়ে আসতে হতো, আমাদের অনেক ক্ষতি হয়ে যেত। যাক, এটা আমাদের খুবই উপকার হয়েছে এবং আমাদের সাথে সাথে আরও যারা ঠাকুর আদান প্রদান করছেন রাস্তার মানে ব্রিজটার, তাদেরও সবারই উপকার হয়েছে।
আপনারা কোথা থেকে ঠাকুর আনছেন?
আমাদের কালীপুরে প্রদীপ দাসের কাছ থেকে
নিয়ে যাচ্ছেন কোথায়? আপনাদের দুর্গা প্রতিমা কোথায় যাচ্ছে? মণ্ডপ?
দৌলতপুর যুবশক্তি নাট্য মন্দির মণ্ডপে।
আপনার নাম দাদা?
সজল কর্মকার।
তো আজকে হাইট বার খুলে দেওয়া হচ্ছে।
আমার ফটোটা উঠেছে, ব্যাস।
উঠেছে, উঠেছে।
এটা কি টিভি?
আরামবাগ নিউজ। ধন্যবাদ, আপনারাও রাত জেগে আছেন।
দাদা, কী বলবেন?
সত্যি আমরা গর্ব অনুভব করছি, কারণ আমাদের কথা কর্ণপাত করেছেন প্রশাসন এবং সাংসদ মিতালি বাগ, তারা ভেবেছেন এবং মন্ত্রী মহোদয় ভেবেছেন, পিডব্লিউডি অফিসাররাও অক্লান্ত পরিশ্রম করে আমাদের প্রতিমা রামকৃষ্ণ সেতুতে পারাপার করতে সাহায্য করছেন।
আমার ফটোটা ওঠে না। হ্যাঁ, উঠছিল।
এর জন্য অশেষ ধন্যবাদ দিশার ক্লাবের পক্ষ থেকে।
আপনার নাম?
আমার নাম সরজিৎ মাইতি, দিশার ক্লাবের সভাপতি।
প্রতিমাটা কোথা থেকে নিয়ে কোথায় যাচ্ছে?
আমাদের প্রতিমা আসছে চাঁপাডাঙ্গা থেকে, কৃষ্ণচন্দ্র পাল মৃৎশিল্পী, ওখান থেকে কামারপুকুর শিপুর মাঠে যাচ্ছে।
কখন থেকে হাইট বার খোলা হচ্ছে?
10টা 2 থেকে।
হ্যাঁ।
আজীবন কাজ হবে। রিপোর্টার।
দুর্গাপুজো মানেই আলো, আনন্দ আর খাওয়া দাওয়া।
আহ, এত মানুষ খাবে, কিন্তু গন্ধটাই নেই। হ্যাঁ, খাঁটি মশলার দিন বুঝি শেষ।
চিন্তা করিস না, ব্যবহার কর একবার এনজি মশালা। একদম উন্নত গোটা মশলা থেকে তৈরি, কোনো রং বা কেমিক্যাল নেই।
ওরে, এ তো একেবারে খাঁটি গন্ধ। ছোটবেলার ভোগের কথা মনে পড়ে যাচ্ছে।
এনজি মশালা শুধু স্বাদ নয়, ফিরিয়ে আনে পুজোর সেই আসল অনুভূতি।
এনজি মশালা, 100% খাঁটি মশলা, ক্ষতিকর কালার ও কেমিক্যাল মুক্ত। এনজি মশালা, মশলার খাঁটি কথা।
এনজি মশালা, মশলার খাঁটি কথা। আমাদের যোগাযোগের নম্বর 6297109253।
আমাদের যোগাযোগ করুন। আমাদের ইমেল অ্যাড্রেস nextgenfood@ngmasala.in এ। এছাড়াও ভিজিট করুন আমাদের ওয়েবসাইট ngmasala.in।